হ্যালো বন্ধুরা, আবার একটা রান্নার রেসিপি নিয়ে আসছি। তো আজকে যেহেতু sunday ছিল, আজকে sunday সকালে জলখাবারে ছিল চাউমিন। তো আমি কীভাবে চাউমিনটা রান্না করি সেটা আজকে তোমাদের সাথে চলো শেয়ার করব। তো প্রথমে আমি কিছুটা আলু এবং কিছুটা পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিই, তারপরে ম্যাগিগুলোকে সিদ্ধ করে নিই। তারপরে আমি পেঁয়াজ আর আলুটাকে একসাথে ভেজে নিই, সাথে কিছু লঙ্কা চিড়ে দিয়ে দিই, আর পাশের ওভেনে একটা কড়াইয়ের মধ্যে ডিমটাকে ফ্রাই করে নিই। তারপরে এখানে পেঁয়াজ আর আলুটা ভালো মতো ভাজা হয়ে গেলে উপর দিয়ে একটু লবণ আর একটু হলুদ দিই, আর কিছু মশলাও দিয়ে দিই। দিয়ে নিয়ে এটাকে অনেকক্ষণ নাড়াচাড়া করি। নাড়াচাড়া করার পর যখন আলু পেঁয়াজটা লাল লাল হয়ে যায় এবং ডিমের ফ্রাইটাও যখন হয়ে আসে, তখন ডিম ফ্রাইটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নিই। আর আলু পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে ওপর দিয়ে একটু মশলা ছিটিয়ে দিই, দিয়ে আলু পেঁয়াজটাকে আবার নাড়াচাড়া নাড়াচাড়া করতে থাকি। যখন আলু পেঁয়াজটা ভালো মতো নাড়াচাড়া হয়ে যায়, তখন ওর মধ্যে আমি যে সেদ্ধ করা ম্যাগিগুলো রাখছি সেগুলো দিয়ে দিই। দিয়ে নিয়ে ম্যাগিটাকে আবার সেই আলু পেঁয়াজের সাথে একসাথে আমি নাড়াচাড়া করি। নাড়াচাড়া করে কিছুটা মশলা আমি আলু ভাজার সময় দিই, আর কিছুটা মশলা আমি যখন ম্যাগিটা নামানোর আগ দিয়ে ছিটিয়ে দিই। ছিটিয়ে দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করি, আর যেই ডিমটা আমি ফ্রাই করে রাখছিলাম সেই ফ্রাই করা ডিমটাও আমি দিয়ে দিই। তো এইভাবেই আমি প্রত্যেক দিন, মানে যেদিন যেদিন চাউমিন বানাই এই প্রসেসে আমি চাউমিন বানাই। একটু আলু দিই, আলু দিলে না খেতে বেশ টেস্ট হয়। তারপরে চাউমিনটা একটা থালায় নামায় নেওয়ার পরে তারপরে তার মধ্যে শসা আর পেঁয়াজ কুচি দিয়ে সবাইকে পরিবেশন করি গরম গরম। সবাই খেয়েও মজা পায় এবং সবাই আনন্দও পায়। এইভাবেই আমি চাউমিনটা বানিয়ে থাকি বাড়িতে। তো তোমরা কি কে কীভাবে বানাও জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।